আমাদের কোম্পানীগঞ্জ উপজেলার 5 আগস্টের পরে অদ্যবধি এই 4 মাস পর্যন্ত অনেক নির্যাতন নিপীড়নের ঘটনা ঘটেছে। তার মধ্যে 5 আগস্টেই আমাদের কোম্পানীগঞ্জ উপজেলার আওয়ামী লীগ পরিবারের সাদাপাথর পর্যটন এলাকায় আমাদের 3টি রেস্টুরেন্ট ছিল। সেই 3টি রেস্টুরেন্ট উপজেলা বিএনপির সভাপতি এবং উপজেলা যুবদলের সভাপতির নেতৃত্বে বেলোটারের মাধ্যমে একদম গুড়িয়ে দেওয়া হয়েছে। তারপর আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের একটি বরাদ্দ ছিল আমাদের বর্ডারে একটি ইমিগ্রেশনের কাজ চলতেছে স্থলবন্দরে, সেখানে 700 কোটি টাকার মালামাল লুট করা হয়েছে, রড, সিমেন্ট এবং সরকারি সম্পদ জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাড়ির পাশেই একটি পুলিশ বাড়ি আছে, সেটিও লুটপাট ও ভাঙচুর করা হয়েছে। এরপরে কিছুদিন পরে 6 তারিখ 86 জনের নামে এটি মিথ্যা মামলা হয়। উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সহ আমি নিজে আসামি, আমার আরো 2 ভাই, আমাদের উপরে একটি মিথ্যা মামলা হয়। তারপরে পরবর্তী সময় আমরা এই মিথ্যা মামলা থেকে জামিন আমরা পাই, জামিন নেই। এরপরে আমার মামা কোম্পানি উপজেলার সাবেক চেয়ারম্যান, সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক জনাব শামীম আহমদের নামে এ পর্যন্ত 22 থেকে 23টি মামলা হয়েছে এবং উনার বাড়িতে এ পর্যন্ত 3বার তারা হামলা করেছে এবং উনার বাড়ি লুটপাট এবং ভাঙচুরের উদ্দেশ্যে 2 থেকে 3বার ওরা আক্রমণের চেষ্টা চালায়। তারপরেও ব্যর্থ হয়ে আল্লাহর রহমতে ওনারা হেফাজতে এখনো ভালো আছেন। ওরা আক্রমণ করে ওনার প্রতিহতের মুখে ওরা পিছু হটে, যার ফলে আর ওনার তেমন ক্ষয়ক্ষতি হয় নাই। এরপরে আমার উপজেলা যুবলীগের সাবেক সভাপতি ইকবাল হোসেন সাহেবকে ওনার বাসা থেকে কোনো মামলা ছাড়াই গ্রেফতার করে র্যাব নিয়ে যায়। তারপরে আমার 6 নং দক্ষিণ রণিখা ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান নৌকার ইকবাল হোসেন এমাদকে উপজেলা পরিষদের অডিটোরিয়ামে সে আইন শৃঙ্খলা কমিটির মিটিং এ ছিল, সেখান থেকে তাকে ওসি উজায়ের অ্যারেস্ট করে নিয়ে যায়। তারপরে আমার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আফতাব আলী খালামিয়া সাহেবকেও র্যাব গ্রেফতার করেন।
এছাড়াও 7 এবং 8 আগস্টে কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াকুব আলী, সাবেক ভাইস চেয়ারম্যান, ওনার বাড়িতে ভাঙচুর ও লুটপাট সংঘটিত হয়। এছাড়াও অসংখ্য নেতাকর্মীর উপর আক্রমণ, মামলা, হামলা, নির্যাতন অব্যাহত রয়েছে। অনেকে এখনো বাড়িঘর ছাড়া আছে এবং প্রতিনিয়ত পুলিশি হয়রানি এবং বিভিন্ন ধরনের হুমকির মুখে নেতাকর্মীরা একটি আতঙ্কের মাঝে দিনপাত করতেছে। তো এই বিষয়ে আমি
সাইফুল ইসলাম ভাই, আচ্ছা আচ্ছা, আপনার যে দোকান ভাঙচুর বা ওই যে বাড়িঘরে ভাঙচুর লুট করা হয়েছে, ওরা ওরা কারা ছিল?
জি, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির বর্তমান সভাপতি শাহাবুদ্দিন এবং উপজেলা যুবদলের সভাপতি সাজ্জাদ হোসেন, এই দুইজন ওনাদের নেতৃত্বে সহ আরো অসংখ্য লোকজন ছিল সেদিন।
আচ্ছা, আপনারা কি পুলিশের শরণাপন্ন হয়ে আপনারা পুলিশের শরণাপন্ন হয়েছিলেন?
তো আমি এই ঘটনা আমরা আমরা দরখাস্ত নিয়ে থানায় গেছিলাম। তখন বর্তমান ওসি উজায়ের সে বলতেছে এখানে আওয়ামী লীগের কোনো লোকের কোনো মামলা নেওয়া হবে না। তারপরে সে এখন পর্যন্ত আমাদের এই বিষয়গুলা দরখাস্ত আকারে রয়েছে, এখনো সে এফআইআর হিসেবে গণ্য করে নাই।